নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার আপনাদের অসংখ্য অসংখ্য স্বাগত জানাই। আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তা ভেন্ডিগুলোকে সবার প্রথম ধুয়ে নিয়েছি আর এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর উপর আমি হলুদ, লঙ্কা গুঁড়ো, সামান্য লবণ আর বেসন দিয়ে পরে হালকা একটু জল নিয়ে পরে এটাকে মাখিয়ে নিচ্ছি। এরপর কড়াই গরম করে পরে ওর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে পরে আমি ওই ভেন্ডিগুলোকে যেগুলো মেখে রেখেছিলাম হালকা হালকা করে ভেজে নেব। এরপর ভেন্ডিগুলো তুলে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে পরে আমি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো ভেজে নেব। এরপর আমি একটু স্বাদ মতন লবণ দিলাম, তারপর একটু হলুদ দিয়েছি আর এই কাশ্মীরি রেড চিলিটা দিয়ে পরে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি একটা পেস্ট করে রেখেছিলাম, সেটা হচ্ছে গিয়ে একটু সামান্য পরিমাণ পোস্ত নিয়েছিলাম আর সর্ষে, কাঁচা লঙ্কা এটা একটু পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি এটার মধ্যে মিশিয়ে দিলাম। এরপর এই মশলাটাকে আমি কষিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব।
এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি ওটার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। আর এরপর আমি আবার ঢাকা দিয়ে আর 10-5 মিনিটের মতন রাখবো। এরপর মশলাটা যখন ভালোভাবে হয়ে গেছে, তারপর আমরা যে ভেন্ডিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর একটু ধনেপাতা আমি কুচি কুচি করে রেখেছিলাম, সেগুলো মিশিয়ে পরে আমি আবারও ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রাখবো। এই দেখুন আমাদের রেসিপি রেডি। আপনারা প্লিজ বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।